এই সর্বপ্রথম একবার চার্জ করলে দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে এই ইলেকট্রিক স্কুটার। ইলেকট্রিক স্কুটারে যাদের পার ডে একশো থেকে দেড়শো কিলোমিটার করে মাইলেজ দরকার, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি জানাবো কি ব্যাটারি লাগালে দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে এবং কোন গাড়ি দু হাজার চব্বিশ সালের একদম প্রিমিয়াম হার্ড কোয়ালিটির গাড়ি, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে গাইস আমি আপনাদের আমাদের K.S. Enterprise শোরুমের সবচেয়ে যে প্রিমিয়াম মডেল দু হাজার চব্বিশ সালে ইয়াকুজার স্প্যারো মডেল, দু হাজার চব্বিশের স্প্যারো মডেল খুব ভালো মডেল করেছে এবং অনেক অনেক ফিচার্স করে দিয়েছে, সবটাই আগে দেখাবো। তারপরে গাইস আপনাদের দেখাবো যে ব্যাটারি কোন ব্যাটারি লাগাবেন এবং ব্যাটারি প্লেস কতটা রয়েছে সেটাই দেখাবো। তো গাইস আমাদের শোরুমে রয়েছে দুটো কালার, দেখতে পাচ্ছেন স্প্যারোর দুটো কালার রয়েছে গাইস, একটা হচ্ছে চেরি কালার, একটা হচ্ছে ব্লু কালার। দুটো কালার খুব গাইস মার্কেটে চলে। এই দুটো কালার কিন্তু মার্কেটে খুব অ্যাভেলেবেল, খুব মানুষজন পছন্দ করছে। এবং গাইস সামনে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি চাকা এবং গাইস ডিস্ক ব্রেক রয়েছে দেখতে পাচ্ছেন সামনে। গাইস আমি দেখাবো সামনে গাইস ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, বারো ইঞ্চি চাকা। এবং গাইস সামনের লুকটাকে দেখাবো গাইস। এবং গাইস দেখতে পাচ্ছেন দুটো কালার কম্বিনেশন কালার করেছে এবং সামনে কিন্তু বারো ইঞ্চি চাকা এবং ডিস্ক ব্রেক। এবং গাইস পিছনে দেখাবো, পিছনের সিটটা কিন্তু অত্যন্ত বড় সিট গাইস, চারজন ভালোভাবে বসতে পারবে এই স্প্যারো মডেলে। গাইস কত বড় সিট। এবং গাইস পিছনে যে ক্যারিয়ারটা রয়েছে, ক্যারিয়ারটা কিন্তু বিশাল বড় ক্যারিয়ার এবং হার্ড কোয়ালিটির ক্যারিয়ার দিয়েছে। এবং এখানে আপনারা কিন্তু যথেষ্ট বড় প্লেস পাবেন, এখানে কিন্তু আপনারা জিনিস রাখতে পারবেন। এবং গাইস ডিজিটাল মিটার করে দিয়েছে এবং এখানে স্পিকার সিস্টেম রয়েছে, এখানে আপনারা স্পিকার সিস্টেম পাবেন। গাড়ি যখন অন অফ করবেন মিটারে কিন্তু এখানে স্পিকার রয়েছে, স্পিকারের মতন অন অফের মতন সাউন্ড হবে। এবং গাইস ডিজিটাল মিটার করে দিয়েছে। এবং গাইস এখানে কিন্তু একদম গাইস দেখাবো যে চাবির যে লকটা রয়েছে গাইস, এই যে সেন্সার, এই যে গাইস সেন্সার কার্ড রয়েছে, এখানে কিন্তু স্ক্যান করলেই কিন্তু গাইস গাড়ি অন অফ হয়ে যাবে, চাবি না দিলেও কিন্তু এখানে কিন্তু গাড়ি অন হয়ে অফ হয়ে যাবে। এটা গাইস নতুন ফিচার্স করেছে ইয়াকুজা স্প্যারো মডেলে। গাইস এবং গাইস এখানে রয়েছে গাইস ফিচার্স দিয়েছে, এখানে মোবাইল চার্জিং আপনারা করতে পারবেন এখানে। এবং এখানে কিন্তু যথেষ্ট একটা পকেট সিস্টেম করে দিয়েছে, আগের কিন্তু মডেলে কিন্তু পকেট সিস্টেম ছিল না গাইস। এবং এখানে একটা ফিচার্স দেখতে পাচ্ছেন যেখানে ব্যাগ আপনারা ঝোলাতে পারবেন, সেই ফিচার্সটা পেয়েছেন। এবং গাইস সবচেয়ে যে বড় কথা, সবচেয়ে আপনাদের যেটা জানাবো গাইস, ডিগিটা যেমন বড় প্লাস ভিতরটা দেখো গাইস, সিট সিট অনুযায়ী কিন্তু ডিগি অনেকটাই প্লেস এখানে গাইস। আপনারা এখানে দুটো হেলমেট ঢুকে যাবে, একটা চার্জার ঢুকে যাবে, অনেকটাই প্লেস আপনারা পেয়ে যাবেন ইয়াকুজার এই স্প্যারো মডেলে গাইস, দেখতে পাচ্ছেন স্প্যারো মডেলে। এবার গাইস ব্যাটারির প্লেসটাকে আমি দেখাবো। গাইস ব্যাটারি কিন্তু আপনারা দেড়শো কিলোমিটার করে মাইলেজ পাবেন, সেইভাবে ব্যাটারি আপনারা লাগাতে পারবেন গাইস। দেখুন গাইস ব্যাটারিটার প্লেসটা দেখুন গাইস, বিশাল বড় প্লেস রয়েছে। আপনারা যদি কেউ লেড অ্যাসিড ব্যাটারি লাগান তার প্লেস হয়ে যাবে, ছটা ব্যাটারি লাগাতে পারবেন, বত্রিশ এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি লাগাতে পারবেন, প্লাস লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন গাইস। আপনারা কিন্তু বাহাত্তর ভোল্টের কিছু কন্ট্রোলার রয়েছে গাইস, এখানে কিন্তু ষাট বাহাত্তরের কন্ট্রোলার রয়েছে, পুরো এখানে কানেকশান করা রয়েছে। আপনারা কিন্তু এখানে দেড়শো কিলোমিটার করে মাইলেজ পাবেন। বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এই প্লেসে গাইস লাগাতে পারবেন। বিশাল বড় প্লেস করেছে। আপনারা কিন্তু আমার আগের ভিডিওতে আপনারা দেখে দেখবেন নিশ্চয়ই, যারা দেখেছেন দেড়শো কিলোমিটার পর্যন্ত করে মাইলেজ দেবে লিথিয়াম ব্যাটারি, বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি গাইস। এখানে যে প্লেস করা আছে এই প্লেসে কিন্তু আপনার বসে যাবে, যেমন আপনারা লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারবেন, তেমন গাইস লিথিয়ামেরও প্লেস করা আছে পুরোটাই। যথেষ্ট হার্ড কোয়ালিটির গাড়ি গাইস। এবং পিছনের মোটরটা দেখাবো গাইস, বারোশো ওয়াটের মোটর করেছে গাইস, দেখতে পাচ্ছেন বারোশো ওয়াটের মোটর করে দিয়েছে গাইস। এবং পিছনে কিন্তু ড্রাম ব্রেক রয়েছে, সামনে যেমন ডিস্ক ব্রেক পিছনে ড্রাম ব্রেক। এবং গাইস এর সকার কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটির সকার গাইস। এবং গাড়ির লুকটা অসাধারণ করেছে গাইস। গাড়ির লুকটা দেখো গাইস, স্প্যারো লেখা আছে একদম, গাড়ির একটা একদম প্রিমিয়াম মডেল গাইস। দু হাজার চব্বিশ সালের ইয়াকুজার নিউ আপডেট দিয়েছে গাইস, একদম প্রিমিয়াম মডেল করে দিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। এবং গাইস যেটা দেখালাম যে আপনারা কিন্তু lithium phosphate, lithium ion, dicell যে কোনো ব্যাটারি কিন্তু লাগাতে পারবেন আপনার মাইলেজ অনুযায়ী। কারণ গাইস এই মডেলটা যেমন হার্ড কোয়ালিটির করেছে ইয়াকুজা কোম্পানি স্প্যারো মডেলটা, এবং ব্যাটারির প্লেসটাও কিন্তু যথেষ্ট বড় করে দিয়েছে ব্যাটারির প্লেসটা, সেই অনুপাতে কিন্তু আপনারা অ্যাম্পিয়ার অনুযায়ী ব্যাটারি লাগাতে পারবেন গাইস। এবার গাইস দেখাবো, আমার আপনাদের আগের ভিডিওতে দেখেছিলাম ইয়াকুজার বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগালে দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে। আজকের গাইস দেখাবো একশো কিলোমিটার করে মাইলেজ দেবে। আমাদের শোরুমে রয়েছে গাইস, দেখতে পাচ্ছেন সারি সারিভাবে রয়েছে ছ পিস ব্যাটারি গাইস, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস ব্যাটারি গাইস দেখতে পাচ্ছেন আমি গাড়ির সামনে রেখে দিয়েছি অলরেডি ছ পিস। এটা কিন্তু গাইস বারো ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নয় গাইস। এখানে ছ পিস ব্যাটারি রয়েছে, ছ পিস ব্যাটারি মাত্র আপনারা কিন্তু কুড়ি হাজার টাকায় আমাদের শোরুমে পেয়ে যাবেন K.S. Enterprise এ। গাইস দেখতে পাচ্ছেন বারো ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফাইন ব্যাটারি গাইস, যেগুলো আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি হয় তার থেকেও কিন্তু শত গুণে ভালো এই বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি। এই ব্যাটারি লাগালে গাইস এই ইয়াকুজা স্প্যারো মডেলে আপনারা কিন্তু একশো কিলোমিটার করে মাইলেজ পাবেন। এবং গাইস যাদের একশো তিরিশ থেকে চল্লিশ দেড়শো কিলোমিটার করে মাইলেজ দরকার, আপনারা আমার আগের ভিডিওতে গিয়ে দেখে আসুন, সেখানে আমি লিথিয়াম আয়ন ব্যাটারির সম্পর্কে আলোচনা করেছি। সেখানে গাইস রয়েছে বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার, আর এখানে গাইস রয়েছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ছ পিস ব্যাটারি। এই ব্যাটারি লাগালে গাইস আপনারা কিন্তু একশো কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। এবং যাদের লিথিয়াম ব্যাটারি দরকার, আপনারা আমার আগের একটা ভিডিওতে আমি ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারবেন। সেখানে কিন্তু আমি দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে সেই ব্যাটারির সম্পর্কে এই গাড়িতে আমি আলোচনা করেছি। এবং গাইস আপনারা যারা দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ইয়াকুজা স্প্যারো মডেল নেবেন, আপনারা কিন্তু এই দুটো ব্যাটারি ব্যবহার করতে পারেন। হয় যদি যাদের একটু কম মাইলেজ দরকার, আপনারা কিন্তু বারো ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করতে পারেন। প্লাস যাদের বেশি মাইলেজ দরকার, একশো চল্লিশ দেড়শো একশো ষাট এরকম মাইলেজ দরকার, তারা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। এবং গাইস গাড়ির কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো এবং হার্ড কোয়ালিটির গাড়ি গাইস। আমাদের শোরুমে একদম প্রিমিয়াম মডেল গাইস, একদম প্রিমিয়াম মডেল করে দিয়েছে ইয়াকুজার স্প্যারো মডেল। তো গাইস গাড়ি এবং ব্যাটারির সম্পর্কে সবটাই আপনাদের জানালাম। আমার শোরুম K.S. Enterprise, স্থান কিন্তু বিশেষভাবেই মনে রাখবেন, গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। আমার শোরুমে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির মডেল রয়েছে, আপনারা কিন্তু আমাদের শোরুমে অবশ্যই আসুন। এখানে আমরা বিভিন্ন প্রত্যেকটা গাড়ির, প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটার, বাইক, প্রত্যেকটা গাড়ির সার্ভিসিং করে থাকি। আপনারা আসুন। এবং আমাদের এই শোরুমে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু বিভিন্ন গাড়ির সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন। সেখানে আমি আলোচনা করে থাকি কোন ব্যাটারি কত মাইলেজ দেয়, কতদিন তার গ্যারান্টি ওয়ারেন্টি এবং তার সাইকেল কত, কতবার আপনারা চার্জ করতে পারবেন, প্রত্যেকটা আমি ভিডিও আমি আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আপনাদের ইলেকট্রিক স্কুটার যাবতীয় যদি সমস্যা থাকে আমার ডেসক্রিপশানে নম্বর রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করুন ভিডিওতে। এবং গাইস যে মডেলটা আজকে দেখালাম এই মডেলের গাইস আগের একটা ভিডিওতে আমি দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে এরকম একটা ভিডিও অবশ্যই পোস্ট করেছি, আপনারা অবশ্যই দেখে আসুন। সেখানে কিন্তু বারো বাহাত্তর ভোল্ট সরি গাইস বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি রয়েছে, আমি দেখিয়েছি এই গাড়িতে লাগানো যাবে, একশো চল্লিশ থেকে দেড়শো কিলোমিটার করে মাইলেজ পাবে। এবং গাইস স্পিডটা রয়েছে কিন্তু পঞ্চাশ স্পিড রয়েছে, এক নম্বর দু নম্বর তিন নম্বর গিয়ার করা আছে। এবং আজকের যে গাইস ব্যাটারিটা দেখালাম বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি, যাদের আশি নব্বই একশো কিলোমিটার করে মাইলেজ দরকার তারা কিন্তু এই ব্যাটারি আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি না লাগিয়ে বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারেন, খুব ভালো মাইলেজ পাবেন। এক বছর গ্যারান্টি পাবেন ঠিকই, কিন্তু দু বছর আড়াই বছর পর্যন্ত ভালো মাইলেজ পাবেন, ভালো চলবে। যাদের একশো কিলোমিটার করে মাইলেজ দরকার তারা লিথিয়াম না লাগিয়ে, লিথিয়ামের যেহেতু রেটটা বেশি, না লাগিয়ে আপনারা কিন্তু গ্রাফাইন ব্যাটারিটা লাগাতে পারেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ি সম্পর্কে, অন্য কোনো ব্যাটারি সম্পর্কে আমি আলোচনা করব। তো আজকে যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউবে আমার চ্যানেলে নতুন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই গাইস ফলো করে দিও, গাইস ফলো করে দিও এবং ইউটিউবে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।